অষ্টাদশ লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রীর চারশো পার প্রত্যাশা অনুযায়ী হবে। মানুষের মধ্যে ব্যাপক সাড়া আছে। পশ্চিমবঙ্গেও এবার ভালো ফলাফল করবে দল। সেখানে বিয়াল্লিশটি আসনের মধ্যে বত্রিশটি টার্গেট নিয়ে কাজ করছে ভারতীয় জনতা পার্টি। লোকসভার সম্ভাব্য ফলাফল প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে দৃঢ়তার সাথে এমনটাই জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
দেশে চলছে এখন অষ্টাদশ লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই শেষ হয়েছে চতুর্থ দফার নির্বাচন। আগামী কয়েকদিন বাদে অনুষ্ঠিত হবে পঞ্চম দফার ভোট গ্রহণ প্রক্রিয়া। গুরুত্বপূর্ণ এই নির্বাচনের সম্ভাব্য ফলাফল নিয়ে এবার মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ইতিমধ্যেই তিনি তারকা প্রচারক হিসেবে পশ্চিমবঙ্গে বেশ কয়েকবার নির্বাচনী প্রচারে অংশ নেন। আগামী দিনেও বঙ্গে দলীয় প্রার্থীদের সমর্থনে ভোট প্রচারে অংশ নেবেন তিনি। পশ্চিমবঙ্গে এবছর বিজেপি গতবারের তুলনায় ভালো ফলাফল করবে বলে প্রকাশ্যে জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার আগরতলা এক স্বেচ্ছা রক্তদান শিবিরে অংশ নিয়ে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন মুখ্যমন্ত্রী। লোকসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী ডক্টর সাহা বলেন, প্রধানমন্ত্রী চারশো পার প্রত্যাশা অনুযায়ী হবে। সর্বত্রই মানুষের মধ্যে ব্যাপক সাড়া আছে। পশ্চিমবঙ্গে এবছর ভালো ফলাফল করবে দল। সেখানে বিয়াল্লিশটা আসনের মধ্যে বত্রিশটি টার্গেট। গতবারের তুলনায় এবারে বঙ্গে বিজেপি আসন বৃদ্ধি পাবে। বিরোধীরা হতাশা থেকে উল্টো বলছে। আসলে এসব কথা বলে গণনা কেন্দ্রে এজেন্টের মনোবল বাড়ানোর চেষ্টা করছে বিরোধীরা। রাজ্যের বর্তমান রাজ্য রাজনীতি সহ বিদ্যুৎ বিভ্রাট, বিমান ভাড়া থেকে শুরু করে আরও বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এদিন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বিমান ভাড়া আকাশ ছোঁয়া হয়ে গেছে, তা নিয়ন্ত্রণের দায়িত্ব রাজ্যের হাতে নেই। এরপরেও বিমান ভাড়া যাতে সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকে তার জন্য সংশ্লিষ্ট মন্ত্রকের সাথে বিষয়টি নিয়ে কথা বলা হবে। বিদ্যুৎ বিভ্রাট প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, খুব শীঘ্রই সমস্যাগুলি সমাধান করবেন রাজ্য সরকার।
একটু বলেন।
এই আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলছেন যে বারবার যে চারশো পার হবে আমাদের এনডিএ এবং বিজেপি মিলে, এবং সেটা হবে। আমি ওয়েস্ট বেঙ্গলে তো এই নিয়ে আমি চার পাঁচ জায়গায় গেলাম, আগামী দিনেও আমি যাচ্ছি, লম্বা এতে আমার ওখানে যেতে হবে, প্রবাস থাকবো। আমি আশা করি যে প্রধানমন্ত্রীজি যে কথাটা বলছেন সত্যি সেটা হবে, এবং আমাদের ভালো মানুষের মধ্যে একটা পশ্চিমবাংলাতেও আমি দেখেছি প্রচণ্ড রেসপন্স আছে এবং সেটা হবে। ওখানে ফোরটি টু লোকসভার সিট আছে, আমাদের টার্গেট আছে থার্টি টু, তো ওইদিকেই যাচ্ছে। গত ইলেকশনেও দু হাজার উনিশে আমরা আঠারোটার মতো পেয়েছিলাম, এবার অনেক বেশি বাড়বে, যেটা আমি টার্গেট আছে থার্টি টু।
স্যার, বিরোধীরা বলছে আপনারা একশো সত্তরটা সিটই ক্রস করতে পারবেন না।
ওরা আসলে ভয় পাচ্ছে যে ওদের যখন কাউন্ট হবে, কাউন্ট হলে লোক পাবে কিনা, তো ভাবছে যে এগুলো বলে টলে যারা মানে কাউন্টিং এজেন্টরা জানে ঠিক ঠিকভাবে যায়, এর জন্য এসব বলছে, only to boost up their মানে cadre.
কেন?
Sir sir.
Bureau report, search India T N N.